যেদিন ওই যে দেবরাজ কে ছিল? ইন্দ্র। দেবরাজ ইন্দ্র যেদিন অহল্যার সতীত্ব হরণ করল, তখন গৌতম মুনি ইন্দ্রকে অভিশাপ দিল, ইন্দ্র তুই একটা মাতৃদ্বার হরণ করলি, তোর গোটা গাঁও মাতৃদ্বার হবে। ইন্দ্র কাঁদতে কাঁদতে চরণে পড়ে গেল। তাই তখন কি হলো? তখন বললেন যে যাও, তোমার গোটা গায়ে মাতৃদ্বার হয়ে যাবে। গৌতম মুনি চরণে পড়ে গেল, বাবা ভুল করছি, ক্ষমা করে দিন। একটা নারী একটা মাতৃদ্বারের জ্বালা সইতে পারে না, আর আমার গোটা গা যদি মাতৃদ্বার হয় আমি সইতে পারবো না, ক্ষমা করে দিন। সন্তান ভুল করতে পারে, পিতার কর্তব্য সন্তানকে ক্ষমা করা। শিষ্য ভুল করতে পারে, গুরুর কর্তব্য শিষ্যকে ক্ষমা করা। তখন গৌতমণি বলল, এই দেবতা রাজা কে ছিল? ইন্দ্র। ইন্দ্রকে বলছে, বাবা আমি অভিশাপ তুলে নিলাম, তবে একটা কথা বলি বাবা, তোর অভিশাপ ছিল গোটা গাঁও মাতৃদ্বার হবে, অভিশাপ তুলে নিলাম, তোর গোটা গা মাতৃদ্বার হবে না, তোর গোটা গায়ের মধ্যে শোক হবে। কি হবে? শোক। আর পরবর্তী লীলায় যেদিন যাবি তোর ফলের মধ্যে জন্ম হবে, সমস্ত ফল সেবাই লাগবে, তুই কোনোদিন সেবাই লাগবি না। ঠিক আছে বাবা? জানো মা, ওই ফলটার নাম কি? আনারস। আনারস কিন্তু কোনো পূজায় যদি কেউ আনারস এনে থাকেন, সবাইকে অনুরোধ করে দিলাম, আনারসের ওপরে কোনো তুলসীর পাতা দিয়ে নিবেদন করবেন না, এটা গুরুর অভিশাপ। এমনি কেটে কেটে ভক্তের হাতে দেবেন, কিন্তু আনারসের উপর নিবেদন করা যাবে না। আর দেখবেন গোটা গায়ে চোখ, যত ফল আছে বাবা সমস্ত ফলের ধ্যান ধারণা আলাদা। আর আনারসের দিকে চাইয়ে দেখবেন ওর নিচেও গাছ ওপরেও গাছ, কেমন হয়? সাপ দেখছো, ওপর থেকেও সাপ। আনারস, আনারসের দুই দিকে গাছ না, ওপরেও গাছ। এই আনারসটা ছিল আমার দেবরাজ।